কথা সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে অঙ্কিতকে কিছু গুন্ডারা ধরে রেখেছে, আর এদিকে আমরা দেখতে পাবো যে জুনিকে একটা ঘরে বন্দি করে রেখেছে অঙ্কিতের এক স্টুডেন্ট। সেই স্টুডেন্টের হাতে সিঁদুর নিয়ে বলে, আমাকে যদি বিয়ে না করো তাহলে তোমার ওয়াইফকে আমি বাঁচিয়ে রাখতে পারবো না। ঠিক তখনই আমরা দেখতে পাই যে কথা ও অগ্নি বাইক নিয়ে এসে সেখানে অঙ্কিতর যে গুন্ডাগুলো ধরে রেখেছিল সেই গুন্ডাগুলো মারতে শুরু করে। ঠিক তখনই সেই স্টুডেন্ট চিৎকার দিয়ে বলে, অঙ্কিত স্যার আমাকে আমার সাথে রাত কাটিয়েছেন, আমাকে বলেছেন বিয়ে করবে, এখন বিয়ে না করলেও কী করে হবে? ঠিক তখনই কথা বলে, আমি চব্বিশ ঘন্টার মধ্যে প্রমাণ করে দেবো যে অঙ্কিত দা নির্দোষ, উনি কিছু করেননি। তাই আপনাদের কি মনে হয়, কথা কি পারবে অঙ্কিতকে নির্দোষ প্রমাণ করতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।